এই হুজুরদের নিয়ম অনুযায়ী আমরা মাদ্রাসাগুলো চালাই বা চালাতে চাই। তো তোমরা এটা শেখো, আমাদের ওই সমস্ত হুজুরদের কারো জামায় কলার থাকতো না। আমরা যেরকম এরম কলার ছাড়া জামা পরেছি, তোমাদেরও অনেকের আছে। তো যাদের জামায় কলার আছে, আমাদের ওই সমস্ত পীর সাহেব হুজুরদের জামায় কলার থাকতো না। সুতরাং গার্জিয়ান থাকলেও তাদেরকে বলবো, আর তোমরা যারা শুনছো, বাচ্চা হলেও বুঝতে পারছো, এরপরে যখনই জামা করবে, কলার ছাড়া জামা করবে, ওতে ওই সমস্ত পীর সাহেব হুজুরদের দোয়া পাওয়া যাবে। দ্বিতীয়ত মনে রাখো, এই তোমরা নানান ধরনের টুপি পরেছো, বর্তমান দেশে চলছে। এই টুপি পরাটাও একটা সুন্নাত, এটা আমাদের নবীর একটা নিয়ম। এটা আমরা নিজেরা নিজেরা করি না, আমাদের নবী পরতেন তাই আমরা পরি। তো নবীর টুপি থাকতো এই যেরকম আমি পরেছি, মাথার সঙ্গে জাপটে থাকতো, এরকম না যে মাথা থেকে টুপির মাঝখানে এতটা ফাঁকা, এরকম না। রসুল টুপি পরতেন, মাথার সঙ্গে জাপটে থাকত। যদিও কোন কোন সময় রসুলুল্লাহ বাইরে গেলে একটা অন্যরকম টুপি পরতেন, সে তোমরা অত বুঝবে না। রসুল সাধারণভাবে যে টুপি পরতেন সে টুপি কোনো রংলা টুপি ছিল না, আর সে টুপি এরকম উঁচু থাকতো না, টুপি থাকতো মাথার সঙ্গে জাপটে। এবং রসুলের কাছে সব থেকে প্রিয় পোশাক ছিল সাদা রঙের পোশাক। যদিও অন্য রঙের পোশাক পরা জায়েজ আছে, কিন্তু গেরুয়া রঙের পোশাক পরা জায়েজ নেই।
তো যত গেরুয়া রং বাদ দে আর যত রং আছে সব রঙের মধ্যে রসুলের কাছে সবথেকে পছন্দনীয় রং ছিল সাদা রং। সুতরাং তোমরা ছেলে মানুষ অনেকে রঙিন জামা পরেছ, সে থাকতেই পারে, তবে জামায় কলার পরো না, প্রত্যেকের অন্তত একটা করে সাদা জামা থাকা চাই। একটা একটা জায়গায় যাচ্ছ তোমরা, তা তিনজনের সাদা জামা, চারজনের নীল রঙের, পাঁচজনের আকাশ রঙের, আর তিনজনের ছাই রঙের, এ দেখতে একরকম। আর সবাই যদি সাদা পরে যাও সেটা দেখতে সুন্দর। আর এই যে টুপিগুলো তোমরা পরেছ, কারো টুপি ঝিকমিক করছে, এই যে টুপি পরেছ মাথা ছাড়া টুপি উঁচু হয়ে আছে, ওই টুপি পরলে পরা জায়েজ, তবে ওতে সওয়াব হয় না, ওতে সুন্নত আদায় হয় না। সুন্নত আদায় করতে গেলে টুপি মাথার সঙ্গে এরকম চাপতে পরতে হবে। কিন্তু তোমরা ওই যে কাঠ টুপি পরে আছো, একটাও মাথায় লাগে না, শুধু সাইডে লাগে, উপরে একটা টুপিও লাগে না, সব উঁচু হয়ে রয়েছে। কথা বুঝতে পারছো কি? এই টুপিগুলো তোমাদের পরা বাদ দিতে হবে। আর তোমরা এইসব পরে পরে এবার জামিয়া যাবা পড়তে, আর আমি এইসব টুপি সব খুলে দেবো। আমার কাছে দু বস্তা টুপি আছে, ওই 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 কাঠ টুপি আর ঝিকমিকি টুপি বস্তা দুই আছে, আর এই কলার জামা আছে বস্তা খানিক। আমি ওসব একটাও পরতে দেই না, কলারও পরতে দেই না, আর ওই ঝুড়ি টুপিও পরতে দেই না। শুনতে পাচ্ছ? এইগুলো তোমাদের এখন ছেলে মানুষ, এখন থেকে তোমাদের এইগুলো ছাড়তে হবে। আরেকটা জিনিস ছাড়তে হবে, সেটা হলো এই এক্সাইজ গেঞ্জি গায়ে দেওয়া। এই এক্সাইজ গেঞ্জি গায়ে দেয় সাধারণ যুবক ছেলেরা, আল্লাহওয়ালা লোক, মাদ্রাসার ছাত্র, এদের ক্ষেত্রে এই এক্সাইজ গেঞ্জি পরা ঠিক না, জায়েজ না জায়েজ না, কিন্তু দেখতে খারাপ লাগে। আমি নাম বলবো না, বললি অনেকেই চিনে ফেলবে। এখানে জামিয়াতে একদিন
ছেড়ে ফেললেন, আমি ছেড়ে দিলাম।
জামিয়ায় একদিন একটা বয়স্ক হুজুর গেছে, আর বয়স্ক হুজুর গেছে, আর হুজুর এত পাতলা জামা পরেছে যে জামা ভেদ করে দেখা যাচ্ছে গায়ে একটা এক্সাইজ গেঞ্জি আছে। আচ্ছা বলো, এতটা মুখী দাড়ি, আবার মাথায় টুপি, আর ওই সঙ্গে গায়ে বড় জামা, আর জামাটা যদি খুলে ফেলে আর গায়ে যদি এক্সাইজ গেঞ্জি থাকে আর মুখ ভর্তি দাড়ি, জীবনেও কোনোদিন ভালো দেখায় না, কখনো না। তা আমি একদম ডাইরেক্ট বললাম, আর আপনার মতো লোক এই এক্সাইজ গেঞ্জি গায়ে দেখছেন তো একটু লজ্জাও করছে না? তা বললুম, তা বললে আগের থেকে পরে অভ্যেস, এখন আর মানে কি করতে গায়ে দিয়েছেন, কি করতে গায়ে দিয়েছেন? আপনি ছবিতে দেখেছেন কেমন দেখাচ্ছে? তার কোনো কথা বলে না। এই ছোটবেলা থেকে যেরকম অভ্যাস করবা, মরণ পর্যন্ত এরকম অভ্যাস থাকবে। আর ছোটবেলায় যদি ভুল অভ্যাস করো, মরণ পর্যন্ত এরকম ভুল অভ্যাস চলবে। শুনতে পেরেছো? এই অভ্যাসগুলো তোমাদের আস্তে আস্তে না, একদম একবারে ছেড়ে দিতে হবে। জামা পরলেই কলার ছাড়া করব, টুপি পরলেই সাদা বোনা টুপি পরবো, মাথায় লেগে থাকবে। গেঞ্জি গায়ে দিলে হাতাওয়ালা গেঞ্জি গায়ে দেবো এবং সাদা গেঞ্জি গায়ে দেবো। এখন সব রংলা গেঞ্জি গায়ে দিয়েছে, লেখাপড়া শেখার আর জায়গা নেই, বুকি লেখা, পিছনে লেখা, ওসব পরে জোয়ান জোয়ান ছেলেরা, যারা মাদ্রাসায় পড়ে না, সাধারণ ছেলে পিলে তারাই পড়ে। মাদ্রাসার ছাত্রদের উচিত হলো গেঞ্জি যদি পরি, সাদা হাতাওয়ালা গেঞ্জি পরবো, যদি কষ্ট হয় পরবো, কষ্ট হলে পরবো না। এই কথাগুলো তোমাদের মেনে চলতে হবে। আমি তোমাদের হুজুরদেরও বলে যাব। এখন যাদের ওই এই ঝুড়ি মতন টুপি রয়েছে, এখন যা রয়েছে থাক, তোমাকে হুজুররা খুলে নেবে না। তবে সামনে থেকে এই টুপিগুলো বাদ দিয়ে সবাইকে এরকম সাদা টুপি মাথার সঙ্গে একদম চেপটে লেগে থাকবে, ওই রকম টুপি পরা অভ্যাস করতে হবে। এই টুপিগুলোই আমাদের পীর বুজুর্গরা পরতেন।
আগেকার যুগে এরকম বোনা টুপিও ছিল না। আমাদের বুজুর্গ লোকেরা পরতেন সাদা কাপড়ের মাথায় চেপটে থাকা টুপি, সাদা কাপড়ের। আমরাও পরেছি। তাই যখন থেকে এই বোনা টুপির প্রচলন হয়েছে, তখন আর কাপড়ের টুপিটা খুব একটা পরা হয় না। এই সাদা টুপি মাথায় চেপটে লেগে থাকে, এই টুপিগুলোই পরা হয়। কথা বুঝতে পারছো? তোমরা যখন চাপালি মাদ্রাসার ছাত্র, আর এরকম একরকম টুপি, একরকম জামা, কলার ছাড়া জামা এরকম পরবে না, দেশের আর পাঁচটা মাদ্রাসার ছেলেরা শিখবে যে চাপালি মাদ্রাসার ছেলেদের ইউনিফর্ম তথা পোশাক পরিচ্ছদের একটা নির্দিষ্ট নিয়ম আছে। এরা যার যা মন চায় তাই পরে না, এর একটা নিয়ম আছে। এইগুলো তোমাদের আব্বাদেরও বলবা, আর তোমরাও নিজেরা এরকম করেই জামা, টুপি, গেঞ্জিগুলো ব্যবহার করবা। আমার কথা বুঝতে পেরেছো? হ্যাঁ। তাতে বড় বড় আল্লাহর ওলিরা, ওলিদের দোয়া পাওয়া, এটা যেন মনে থাকে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা اللهم آمين. الحمد لله رب العالمين.